Hello guys, welcome back to my YouTube channel Arup Puja YT. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে হচ্ছে শুভ রামনবমী, তো তোমাদেরকে জানাই রামনবমীর শুভেচ্ছা। তো এখন দেখতেই পাচ্ছ, এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমার ছেলেও এখানে রেডি হয়ে গেছে। এই দেখো, হাই করে দাও সৌম্য।
হাই।
তো আমরা এখন মানে শোভাযাত্রা বের হবে আমাদের এখানে এক মানে হ্যাঁ চাবি দিয়ে দাও। আমাদের এখানে মানে রাম পুজো খুব ধুমধাম করে হয়। তো মানে পুজোটা দুপুরবেলা হয়ে গেছে, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তো এরপর শোভাযাত্রায় বেরোবো। তো এই দেখো সবাই যাচ্ছে একে একে। তো চলো তোমাদেরকে সবটাই ভিডিওর সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এত ছোট ছেলে আর ঘড়ি পড়েছে কার, দেখো ওর বাবার ঘড়ি পড়েছে।
আচ্ছা, বাবার
তো মানে এত এত স্টাইল এই অল্প বয়স থেকে, মানে কি বলবো, আমি বলি অনেক দূর হাঁটতে হবে, একটা হাফ প্যান্ট পর বা হাফ গেঞ্জি পর, না ও কি ড্রেসটা পরেছে শুধু দেখো। উঠে দাঁড়াও তো, ড্রেসটা দেখো, এই দেখো আবার বেল্ট পরেছে, এই দেখো। একটু নাচ দেখিয়ে দাও।
তো বন্ধুরা দেখো আমরা এখন চলে এসেছি একদম মন্দিরের সামনে। তো ওই দেখো ওইখানে রাম ঠাকুরের মূর্তিটা দেখা যাচ্ছে। আর এইখানে দেখো সবাই দেখো গেরুয়া আর হলুদ মানে পোশাকে একদম ভর্তি হয়ে গেছে। আর ঠাকুরতলাটাও দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমাদের এখানে রাম পুজোতে কত লোক হয়েছে দেখো। এই 2-3 বছর হচ্ছে আমাদের এখানে রাম পুজো পালন করা হচ্ছে। তো দেখো গাইজ, তো আমরা এখন শোভাযাত্রাতে বেরিয়ে পড়েছি অলরেডি। তো দেখো এখানে রাম ঠাকুরের মূর্তিটা এখন মানে স্প্রিংয়ের মতো ঘুরছে। আর এখানে দেখো সব গেরুয়া পতাকা নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। মানে আমাদের মনে হচ্ছে ছেলেদের থেকে মেয়েদের দল কিন্তু ভারী। তো দেখো চলো এরপর কিন্তু আমরা একদম শোভাযাত্রায় বেরিয়ে পড়বো, বেশি দেরি না করে। দেখো মানে এবার ঠাকুরটা আগে নিয়ে যাচ্ছে, তো তারপরে আমরা মেয়েরা যাব, তারপরে অনেক ছেলেরা যাবে। তো দেখো আমরা এখানে হাঁটছি, তো রাস্তা জ্যামের কারণে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। তো গাইজ তো দেখো মানে কত লোক, তোমরা ধারণাও করতে পারবে না। সামনে ওইখানে অনেকগুলো ছেলে লাঠি খেলছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ফার্স্টে একটু এগিয়ে যাই, তারপরে তোমাদের সাথে লাঠি খেলাটা শেয়ার করব। তো দেখো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ সামনে লাঠি খেলছে কত সুন্দর, মানে রাম পুজো উপলক্ষে এই লাঠিটা খেলা। তো ওরা কিন্তু অনেক দিন আগে থেকেই প্র্যাকটিস করে রেখেছিল। তো দেখো ফার্স্টে ওরা লাঠি খেলতে খেলতে যাচ্ছে, তারপরে কিন্তু রামের মূর্তিটা যাচ্ছে, আর তারপরে কিন্তু আমরা যাচ্ছি। মানে প্রচুর লোক হয়েছিল, আর এত সুন্দর মানে দেখতে ভালো লাগছিল যে কি বলবো। আর পুলিশ এসেছিল প্রচণ্ড, মানে যদি কোনো ঝামেলা হয় তো তার জন্য প্রচুর পুলিশকে ডাকা হয়েছিল। তো দেখো লাইন দিয়ে কত সুন্দর যাচ্ছে, মানে এত বক্স বাজছিল, কপিরাইট ক্লেম পড়ার জন্য আমি কিন্তু সাউন্ডটা একদমই অফ করে দিয়েছি।
আর দেখো গাইস, আমাদের হাঁটতে হাঁটতে কিন্তু একদম রাত হয়ে গেছে। মানে বিকেল 4টে থেকে হাঁটা শুরু করেছি, রাত 8টা পর্যন্ত হেঁটেছি গাইস। মানে কি বলবো, এত দূর, মানে অনেকগুলো গ্রাম ঘুরেছে তো। আর দেখো পেছনে ব্যঞ্জন তাসা বাজছে, ক্যাসিও বাজছে, বক্স বাজছে। আমি শুধু কপিরাইট ক্লেমের জন্য তোমাদেরকে এই সাউন্ডগুলো দিতে পারলাম না, তো তার জন্য আমি খুবই দুঃখিত। দেখো আমার সৌম্য কিন্তু আমার সাথে সাথে হাঁটছিল, তো অনেকক্ষণ পর বলছে মা আমার পায়ে লাগছে, তো তার জন্য একটু কোলে নিয়েছি। আমরা কিন্তু জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতেই কিন্তু হাঁটছিলাম, তো খুবই মজা হচ্ছিল।